আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা দোহার মৈনট ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে বারোই জুলাই, সময় সকাল পাঁচটা ত্রিশ মিনিট। দর্শক, আজকে পদ্মায় রেকর্ড পরিমাণে মাছ ধরা পড়েছে। বড় বড় পদ্মার পাঙ্গাস মাছ, ইলিশ মাছ, রুই কাতল সহ বেলে চিংড়ি সব ধরনের মাছ ধরা পড়েছে বিপুল পরিমাণে। তো যারা একটু কম দামে পদ্মার মাছ কিনতে আসতে চাচ্ছেন তারা কিন্তু বর্তমানে চলে আসতে পারেন। আর যারাই আসবেন অবশ্যই বাজারের শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, কারণ বাজারের শুরু থেকে শেষে মাছের দাম অনেকটাই কমে বিক্রি হয়, যার প্রমাণ রয়েছে আজকের এই ভিডিওতে। যারা মাছপ্রেমী রয়েছেন তারা অবশ্যই সকাল সাড়ে পাঁচটার মধ্যে এই মৈনটঘাট মাছের আড়তে উপস্থিত থাকবেন, তা না হলে আপনারা বড় বড় মাছের নিলামগুলো হারাবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। এখানে দর্শক তাজা ইলি পাঙ্গাস বিক্রি হচ্ছে।
দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার,
এই যে তাজা পাঙ্গাস,
দশ হাজার, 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 দশ হাজার। এই নজান এত করছ আজকে নাফিদ, এত গরসটা কি?
নে যান নে যান,
আর নাফিদ নাফিদ নয় হাজার পাঁচশো মনের ডাক ওটা হাতে ধরে দে।
তাই নেই ভাই। আটটা কত হয়েছে ভাই? ভাই আটটা কত হয়েছে? আটটা আট হাজার না? দশ কেজি ইলিশ মাছ উঠলো, একের ইলিশ দেখেন, বাজারের সেরা ইলিশ, নতুন ইলিশ।
কতক্ষণ কতক্ষণ? আট হাজার, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, নয় হাজার, নয় হাজার, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, দশ হাজার, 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 দশ হাজার।
আট হাজার পাঁচশো। হ্যাঁ, দশ হাজার উঠে গেছে, একবারে সোনালি ইলিশ,
ওই আমার সাই থাউন লাগবো, বুঝছাও?
দশ হাজার টাকা না?
লাগবো।
চল্লিশ পরা আটশন তেতাল্লিশ
তেতাল্লিশশো টাকায় বিক্রি হলো যেটা মাছ।
ওই কা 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 পরে নিচে কা
ও ইলশে, একের ইলশে চকচক করে।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, সাতশো, ছয় হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার দুইশো সাতশো পাঁচশো পাঁচশো ছয়শো সাত হাজার ছয়শো সাত হাজার ছয়শো ওই ছোট লোক সাত হাজার ছয়শো সাত হাজার ছয়শো সাত হাজার ছয়শো আট হাজার আট হাজার আট হাজার আট হাজার দুইশো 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 আট হাজার দুইশো
সাত হাজার টাকা উঠেছে। দেখেন এটা কেমন যায়। আট হাজার দুইশো না চলে গেছে আট হাজার দুইশো টাকা।
হয় কতক্ষণ কতক্ষণ কত কত পাঁচ দিস না তো কত কত হয় তিন হাজার তিন হাজার তিন হাজার কত পাঁচশো টাকা চার হাজার চার হাজার চার হাজার বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো চুয়া টাকা চুয়াল্লিশশো চুয়া টাকা ছয়চল্লিশ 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 আটচল্লিশ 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 পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো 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 পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার আটশো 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 ছয় হাজার ছয় হাজার ছয় হাজার দুইশো ছয় হাজার দুইশো ছয় হাজার দুইশো ছয় হাজার চারশো ছয় হাজার ছয়শো ছয় হাজার ছয়শো ছয় হাজার আটশো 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 সাত হাজার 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 টানেন। এই মাঝে ভাই পিছাহেন উমরে পাইছে জায়গা হইতে দিয়ে দে পিছান।
এই বারে লাইট গেল, বারে লাইট গেল, বারে লাইট গেল, বারে লাইট গেল।
আর কতক্ষণ কত?
এই দেলার ভাই, এই বারে লাইট গেল,
এক হাজার এক হাজার এগারো টাকা এগারোশো কত বারোশো টাকা দেড়শো টাকা তেরোশো পনেরো টাকা পনেরোশো পনেরো টাকা পনেরোশো ষোলো টাকা ষোলোশো সতেরো টাকা সতেরোশো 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 সতেরো টাকা সতেরো টান আর ষোলোশো পুরান।
বারে লাইট গেল, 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 বারে লাইট গেল।
আর কতক্ষণ?
এই বাসা গেল, বাসা গেল, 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 বাসা গেল, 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 বাসা গেল, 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 বাসা গেল, গেল, গেল।
কত কত? আর পনেরো টাকা পনেরো টাকা পনেরোশো ষোলো টাকা সতেরো টাকা আট উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার, দুই হাজার, একশো টাকা, একুশশো, একশো টাকা, একুশশো, একশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, তেত্রিশশো টাকা, দেড়শো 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 টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশ পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 পঁচিশশো টাকা।
এই বাসা গেল, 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 বাসা গেল, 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 বাসা গেল, গেল, গেল।
এ বাবলু পিছায় চব্বিশশো। হয় কতক্ষণ? কত কত? পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, সতেরো টাকা, আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো, আট টাকা, আঠারোশো, উনিশশো টাকা, দুই হাজার, বাইশশো টাকা, বাইশশো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, সাতশো টাকা, সাতাশশো, সাতশো টাকা, সাতাশশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা, আড়াইশো, আটশো টাকা। এই মাঝে ভাই পিছায়েন। ওই সাতাশ ষোলো, সাতাশশো, আটশো টাকা, নশো টাকা, নশো টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, এগারো টাকা, বারোশো টাকা, দেড়শো টাকা, চোদ্দ টাকা, চোদ্দশো, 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 চোদ্দ টাকা, চোদ্দশো ইমরাগে চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দ টান।
বামুস মাছ, এটা হচ্ছে পদ্মার বামুস মাছের নিলাম।
টান।
হয় তেরোশো।
এই যে একের ইচ্ছে দর্শক চলে আসছে, দেখেন তাজা একদম ফ্রেশ।
কত কতক্ষণ? ওই কত? ওই দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার
এই তেরোশো বাউস বাউস বাউস।
বাউস মাছটা তেরোশো টাকায় বিক্রি হয়েছে দর্শক।
চব্বিশ চব্বিশশো, চব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, আটশো টাকা, আড়াইশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একশো টাকা, বত্রিশ টাকা, বত্রিশশো, চোদ্দ টাকা, বত্রিশশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, ছত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো।
আটশো টাকা, চার হাজার, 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 চার হাজার টান। ডাল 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 ডাল। হয় গোপাল আটত্রিশ। ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, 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 সাত হাজার, সাত হাজার, সাত হাজার উনাগে সাত হাজার পাঁচজন, সাত হাজার পাঁচশো, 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 আট হাজার, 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 কাল্লু কল্লু, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট।
সাত হাজার উঠেছে বড় ইলিশ। আট হাজার উঠে গেছে দর্শক। আট হাজার টাকা দিয়ে কেনা হলো এই তিনটি ইলিশ। এই যে দেখেন।
কত? ছোট একটা মাছ দিতে দিতে তো এর লগে ডাক দেন, আরে ডাক দেন।
ভাই কোন জায়গা থেকে আসছেন?
আর কত কন?
শাওরাইল থেকে, সিঙ্গার শাওরাইল থেকে না?
কত? পাঁচশো টাকা, বারোশো, চুয়াটাকা, চুয়াল্লিশশো, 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 চুয়াটাকা, এক দুই, চুয়াটাকা, চুয়াল্লিশশো, চুয়াটাকা, চুয়াল্লিশশো, চুয়াটাকা, চুয়াল্লিশশো, চুয়াটাকা, চুয়াল্লিশশো, চুয়াটান বিয়াল্লিশশো।
চুয়াল্লিশশো টাকায় বিক্রি হয়ে গেল, বিয়াল্লিশশো টাকায় না? মৈনট ঘাট আজকে জমজমাট।
কত কোন? হয় পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, আঠারো টাকা, উনিশশো টাকা, দুই হাজার, বাইশশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা,
ছাব্বিশশো উঠেছে বাঁচা মাছ। এরপরে আপনারা আয়ের মাছ দেখতে পাবেন।
আঠাশশো, আটশো টাকা, আঠাশশো, আটশো টাকা, তিন হাজার, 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 তিন হাজার টানেন। এই মাঝে ভাই উনত্রিশশো দেন।
চব্বিশশো পঞ্চাশ মেলাডি মাছ, চব্বিশ পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ, চব্বিশ পঞ্চাশ, চব্বিশ পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ, চব্বিশ পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ, পঁচিশশো কেরা ডাইরেক্ট, এই ডাইরেক্ট পঁচিশশো কেরা, চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ কেরা কইছেন, চব্বিশশো পঞ্চাশ কেরা কইছেন, চব্বিশশো পঞ্চাশ, চব্বিশ পঞ্চাশ কেরা কইছেন, কত কইন, চব্বিশশো পঞ্চাশ, চব্বিশ পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ কত কইছেন, চব্বিশশো পঞ্চাশ, চব্বিশ পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ, চব্বিশ পঞ্চাশ নাই, চব্বিশশো পঞ্চাশ কত কইছেন, চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ, চব্বিশ পঞ্চাশ কেরা, চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ, চব্বিশ পঞ্চাশ নাই, চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ দেন টাকা দেন।
চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো পঞ্চাশ টাকায় বিক্রি হলো সেরা চিংড়ি মাছ।
দেড়শো টাকা লাও।
এই যে দেখেন,
পাঁচচল্লিশশো, পাঁচ হাজার, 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 এই যান
একের মাছ আছে দর্শক, একের
পাঁচ হাজার তিনশো, পাঁচ সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, আটশো, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, চারশো, চারশো, ছয় হাজার চারশো। মাছ না, এটা দুনিয়ার মাছ, এই দেখেন ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, ছয় হাজার চারশো, কি কন?
একের মাছ, একের মাছ।
পাঁচশো, পাঁচশো,
পাঁচশো, ছয়শো, ছয় হাজার ছয়শো, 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 সাতশো, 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 হ্যাঁ, আটশো, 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 নয়শো, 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 সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত কে বুঝলাম না। ওই এদিকে আহেন ভাই।
চব্বিশশো পঞ্চাশ উঠেছে। তরকারি চিংড়ি একদম ফ্রেশ, ছোট ডিমা চিংড়ি। ও আর দিলে দেখেন না করে কেমন। ও রে, এক এক একের চিংড়ি। আপনি পাইছেন ভাই না? ভাই পাইছি, আমি পাইছি।
জ্বর জরা মাল, জ্বর জরা মাল, এই মাল পাইবেন না আর, শেষ মাল।
শেষ মাল না ভাই?
হ্যাঁ, এটা কচি মাল।
কচি মাল তেইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ টাকা উঠেছে।
তেইশশো পঞ্চাশ। হ্যাঁ,
এই যে করে মাল আছে
আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশ, আয় কত গেছাও?
আরে জান মেয়ে মাছ নাই
হ্যাঁ, বাইশশো, তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো, আয় তেইশশো,
তেইশশো উঠেছে দর্শক, তাজা চিংড়ি।
আয় চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, আয় ছাব্বিশশো টাকা, আয় ছাব্বিশশো পঞ্চাশ, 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 আয় ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ পাকা তেরো পঞ্চাশ না, বাজারের শেষ সময়ে বিক্রি হয়ে যাচ্ছে দর্শক। কম দামে দেখা যাক এটি কত টাকা ওঠে।
কত টাকা? এক দুটি পাঁচশো। কত টাকা? পাঁচশো দশ। টাকা ছয়শো, টাকা ছয়শো, টাকা ছয়শো। কত কই?
পাকা ছয়শো না?
টাকা ছয়শো, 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 ছয়শো।
পাকা ছয়শো টাকায় বিক্রি হলো বাজারের শেষ সময়ে।
কত টাকা? দুইশো টাকা, টাকা দুইশো, টাকা দুইশো। নাম কইস কার মাছ? সুরুদ্দম। টাকা দুইশো, টাকা দুইশো, টাকা দুইশো, দুইশো পঞ্চাশ, টাকা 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 দুইশো পঞ্চাশ, সারা দুইশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা। এই যাইছে একের মাল দর্শক, দেখেন কত টাকা ওঠে।
এটা কার? কত টাকা? তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশ, বত্রিশ, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, বিয়াল্লিশ, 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 চুয়াল্লিশ, চুয়াল্লিশ, ছয়চল্লিশ, ছয়চল্লিশ, আটচল্লিশ, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, দুইশো কম, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, ছয় হাজার, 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 ছয় হাজার,
সবই ডিমা চিংড়ি, একস বাইম মাছ আছে, বাইলা মাছ আছে, একের মাছ দর্শক। ছয় হাজার টাকা উঠেছে, মাছ হবে পাঁচ কেজির মতো। ছয় হাজার টাকায় বিক্রি হয়ে গেল দর্শক, দেখেন একবারে ফ্রেশ ডিমা চিংড়ি মাছ, একস ডিমা চিংড়ি, বেলে মাছ,
দুইশো কম, দুইশো কম, পাঁচ হাজার আটশো, আজকে
ভাই ব্যাগরে গেল, বাইরে গেল, এসে গেল, বাইরে গেল, এসে গেল, বাইরে গেল।
যা ডিগলার দিছি ডিগলারে।
ওই ভাই সিদ্দিক ভাই না
কত কা? দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দেখ দুই হাজার বাইশশো চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, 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 সাতাশ, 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 আঠাশ, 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 উনত্রিশ, উনত্রিশ, উনত্রিশ,
দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার। ভাই ব্যাগরে এসে গেল, বাইরে গেল, এসে গেল, বাইরে গেল, এসে গেল, বাইরে গেল।
একবারে লাইন ধরা মাছ, অনেক মাছ কিন্তু চলে আসছে দর্শক।
উনত্রিশ, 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 কিছু নাই।
ভাই ব্যাগরে এসে গেল, বাইরে গেল, এসে গেল, বাইরে গেল, এসে গেল, বাইরে গেল।
উনত্রিশশো টাকায় বিক্রি হলো। শেষ সময় মাছ মোটামুটি কম দামেই যাচ্ছে।
কত কত দুই হাজার বাইশশো টাকা, চব্বিশশো। এটা কার মাছ, কার নাম কই?
সিদ্দিক ভাই, সিদ্দিক ভাই।
চব্বিশ, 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 পঁচিশ, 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 ছাব্বিশ, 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 সাতাশ, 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 আঠাশ, আঠাশ, উনত্রিশ, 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 তিন হাজার, তিন হাজার, একত্রিশ, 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 সরা। তিন হাজার, তিন হাজার।
এই তো তিন হাজার টাকায় দেখেন কত সুন্দর মাছ বিক্রি হয়ে গেল,
কত গ? কত গ? পাকা আটটা, পাকা আটটা, পাকা আটটা, পাকা আটটা, পাকা আট পঞ্চাশ, এক হাজার, পাকা এগারোশো, পাকা এগারো পঞ্চাশ, পাকা বারোশো, পাকা বারো পঞ্চাশ, পাকা তেরোশো, পাকা তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো, পাকা চোদ্দশো, পাকা চোদ্দশো, পাকা চোদ্দশো, পাকা চোদ্দশো, কানে কমন, পাকা চোদ্দ, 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 পিছনে চোদ্দ,
প্রায় আড়াই কেজি মাছ হবে। পাকা চোদ্দশো।
পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয়শো, পাকা ছয় পঞ্চাশ, পাকা সাতশো বল,
বাজারের শেষ সময় আসলে এরকম মাছ পেয়ে যাবেন আপনারা।
সাত সাড়ে আটশো, পাকা আটশো, পাকা আটশো, আট পঞ্চাশ, পাকা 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 আট পঞ্চাশ, পিছনে
পাকা আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ গেল এটা দর্শক দেখেন।
আটশো পঞ্চাশ, কত?
এই যে আছে
দুই হাজার বাইশশো তেরো পঁচিশশো ছাব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা সাতাইশশো আড়াইশো এগারো টাকা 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 উনত্রিশ তিন হাজার তিন হাজার একত্রিশ একত্রিশ একত্রিশ, বত্রিশ,
এই ওটা কিনা আগিনা আগিনা। কার্তিক।
রিটা মাছ, বেলে মাছ, চিংড়ি মাছ, একের মাছ।
বত্রিশ, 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 তেত্রিশ, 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 চৌত্রিশ, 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 এক দুই, চৌত্রিশ, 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 পঁয়ত্রিশ, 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 এক দুই, ছত্রিশ, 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 এক দুই, ছত্রিশ, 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 ছত্রিশ,
পঁয়ত্রিশশো টাকা উঠে গেছে। ছত্রিশশো, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশ,
দর্শক দেখেন শেষ সময় কতটা সস্তায় মাছ বিক্রি হয়। এখানে মাছ হবে প্রায় সাড়ে তিন কেজির মতো।
কত টাকা? পনেরো আঠারোশো, এগারো আঠারোশো, উনিশশো, পনেরো উনিশশো, পনেরো উনিশশো, দুই হাজার, দুই হাজার, একুশশো, এগারো এগারো,
তো দর্শক আপনারা যদি ধৈর্য সহকারে বাজারে শেষ পর্যন্ত থাকেন, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আড়তে কিন্তু মানুষজন ওরকম একটা নেই, খুব খুবই কম। অনেকে মাছ কিন্তু কিন্তু কিনে চলে গিয়েছে। তো চলে যাওয়ার পরে এই যে দেখেন দর্শক লাইন ধরে কিন্তু মাছ চলে আসছে। এগুলা কিন্তু মোটামুটি এখন আপনার চিংড়ি কেজি পড়তেছে এক হাজার এগারোশো টাকা করে কেজি পড়তেছে বর্তমানে। আর বাজারের শুরুতে কিন্তু এক কেজি চিংড়ি মাছ প্রায় দুই হাজার একুশশো টাকায় বিক্রি হয়েছে। তো যারা আসবেন ধৈর্য সহকারে মানে শেষ পর্যন্ত থাকবেন আড়তে। বিক্রি হচ্ছে দর্শক
পাঁচ হাজার, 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 পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার ছয় হাজার, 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 ছয় হাজার টান।
ছয় হাজার পাঁচশো টাকায় বিক্রি হলো।
ওই জায়গাতে কতক্ষণ?
বাউস এসে রে
কত? কত? তিন হাজার পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ টাকা, ছত্রিশ টাকা, ছত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, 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 আটশো, চার হাজার, চার হাজার, চার হাজার, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো, ছয়চল্লিশ, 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 ছয়চল্লিশ,
ভাই একটু চাবেন আপনারা দেখ
ছয়চল্লিশ ইমবাগে, ছয়চল্লিশ, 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 আটচল্লিশ, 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 কত?
পাঁচ হাজার,
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ
পাঁচ হাজার।
কতক্ষণ?
এই বড় বাঙ্গার গেল, বড় বাঙ্গার।